এটা কম বেশি বানাও। তা আজকে আমি সেটা বানাবো। তোমরা হয়তো ক্যাপশন দেখেই নিয়েছো, আজকে আমি করছি Peas polao. আজ যেহেতু পূর্ণিমা, তো পূর্ণিমাতে আমরা কোনো রকম আঁশ জিনিস খাই না আর কি, তাই আজকে এখানে আলুর দমটা আমি বানিয়ে রেখেছি অলরেডি। দেখো একদম গ্রেভি গ্রেভি dum aloo with cauliflower, আর এখানে পোলাও হবে। পোলাওয়ের জন্য যেহেতু এটা Peas polao, তাই পিস তো লাগবেই। একদম শীতের টাটকা টাটকা পিস, কারা কারা খেতে পছন্দ করো আমাকে জানাও। শীতকালে সবজি মানেই হচ্ছে কড়াইশুঁটি, বেশ সুন্দর ফ্রেশ কড়াইশুঁটি, বেশ সুন্দর পাকা পাকা টমেটো, শিম, বেগুন, সাদা বেগুন, উফ এগুলোই হচ্ছে ভীষণ মনে পড়ে শীতকাল। এখানে আমি চাল নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল, একবার একটু ধুয়ে নিয়েছি। তো দেখো ধুয়ে আমি শুকনো করে জল ঝরিয়ে রেখেছি। আর এখানে আমি 1.5 গ্লাস মতন চাল নিয়েছি। আর তোমরা সবাই জানোই যে পোলাও করতে গেলে চাল আর জলের মাপটা কিন্তু ভীষণভাবে জানা দরকার। আর এখানে চলছে সানডের কিছু জিনিসপত্র আনা হয়েছে স্পেশাল, কিছু মাছ মাংস যাই হোক। আজকে যেহেতু আমরা খাবো না, তাই আজকে জাস্ট এগুলো পরিষ্কার করে ফ্রিজে তুলে রাখবো। তো তোমরা কারা কারা অনলাইন আছো তাড়াতাড়ি জয়েন করো। এখানে আমি পোলাও বানানোর জন্য একটা এরকম হাঁড়ি টাইপ এরকম হাঁড়ি নিয়ে নিয়েছি। এরপর আমি কি করব, এখানে এক এক করে প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে দেবো। যেমন প্রথমে এখানে ধুয়ে রাখা চালগুলো আমি সুন্দর করে দিয়ে দেব। পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি, তো খুব সাবধানে চালটা দিয়ে দিতে হবে। আমি এখানে হাত দিয়েই তুলে দিচ্ছি। দাঁড়া, হাতা নিয়ে নিয়ে একটা চালগুলো দিয়ে দিচ্ছি। আমার মা আবার কি করে, এই পোলাও করতে গেলে চালটাকে পরিষ্কার মাসলিন কাপড় দিয়ে মুছে নেয় আর ধোয় না। কারণ আমার মা বলে যে গোবিন্দভোগ চাল ধুয়ে দিলে নাকি তার সেন্টটা চলে যায়। আমার দিদাও তাই করতো, সমস্ত রকম মশলা সহযোগে চালটাকে না ভালো করে মেখে নিত, আর তার আগে গোবিন্দভোগ চালটাকে একটা ভেজা মাসলিন কাপড় দিয়ে শুকনো শুকনো করে মুছে নিত। তা এখন তখনকার এক সময় ছিল, আর এখন তো তোমরা জানোই ভেজালের সময় আমাদের। তো এখন আর আমি ওই রকম নিই না, আমি একেবারে ডাইরেক্ট একটা ওয়াশ করে নিই। মিষ্টু একটু হেল্প করো না মামা, একটু চালটা একটু এই হাঁড়িতে দিয়ে দাও না, আমার এক হাতে মোবাইল ধরা তো। এই নাও, সুন্দর করে দিয়ে দাও, হাত দিয়ে পারলে কাচিয়ে দাও, আর না হয় আমার মেয়ে একটু আমাকে হেল্প করছে। এখানে আমি এক গোবিন্দভোগ চালটাকে একবার ওয়াশ করে নিয়েছি, তারপর চালটা আমি দিয়ে দিলাম। এরপর এক একে প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টস সুন্দর করে মিশিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, হাত দিয়ে কাঁচিয়ে দিয়ে দাও।
এটা কি করে রাখি?
আমি এখানে পরিষ্কার করে ধুয়ে জলটা ঝারিয়ে নিয়েছি। হ্যাঁ, আর এখানে আমি 1.5 গ্লাস মতন চাল নিয়েছি, তাও আবার গোবিন্দভোগ চাল। মনে রাখবে পোলাও মানেই কিন্তু গোবিন্দভোগ চাল, কারণ গোবিন্দভোগ চালের সেন্টের মতন অন্য কোনো চাল কিন্তু হবে না। তো পোলাও মানেই কিন্তু গোবিন্দভোগ চাল। আর যখন এটা আমরা ভোগে দিই তখন তাকে আমরা বলি, কি বলি বলে দাও?
পুষ্পান্ন। পুষ্পান্ন।
পুষ্পান্ন। এক্স্যাক্টলি, আমার মিষ্টুর পুষ্পান্ন হচ্ছে যখন আমরা বংশীধারীকে দিই। আর আজকে আর বংশীধারীকে দেবো না, বংশীধারীর তো আজকে বংশীধারীকে একটু পায়েস বানিয়ে দেবো।
পরমান্ন।
হ্যাঁ, আজকে বংশীধারীকে পরমান্ন বানিয়ে দেবো। তাই আজকে আমাদের এই রান্নাঘরে আমি একটু পোলাও আর আলুর দম করে নিয়েছি। তো এখানে আমি চালটা দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দেবো একে একে প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস। এখানে আছে কড়াইশুঁটি, এখানে নিয়ে নিয়েছি আদা কুচি, এখানে নিয়েছি গরম মশলা হিসাবে একটু দারচিনি, একটু এলাচ, আমি কিন্তু লবঙ্গ নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, নিয়ে নিয়েছি কিছু কিশমিশ, কাজু আর দুটো তেজপাতা। এবারে ধুয়ে রাখা চালের মধ্যে একে একে প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে দেবো। ইভেন আমি কড়াইশুঁটিটাও দিয়ে দেবো। এরপর এতে যাবে লবণ। আর লবণ মিষ্টিটা পুরোটাই তোমরা তোমাদের স্বাদ মতন দেবে, তার কারণ হচ্ছে নুন মিষ্টিটা তো ওরকম আন্দাজ করে বলা যায় না। তবে হ্যাঁ, আমার মা যেহেতু আগেকার মানুষ, আমার দাদু মানে ঠাকুমা দিদারা কি করতো, 1 কিলো চালের হিসেব করে করতো। 1 কিলো গোবিন্দভোগ চালের সাথে 250 গ্রাম ঘি, 250 গ্রাম চিনি দিত। মানে তখনকার সময়ের পোলাওয়ের মাপ যদি জানতে চাও তাহলে সেটা ছিল। তো এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম, আমরা আমাদের আন্দাজ মতনই দিয়ে দিলাম, তোমরা কিন্তু দেবে তোমাদের স্বাদ মতন। তো এখন তো আর অত ঘি চিনিতে কেউ পোলাও খায় না, কারণ তখনকার সময়ের পোলাও মানে শুধু ঘিয়ে হতো। তাই 1 কিলো গোবিন্দভোগ চালের সাথে যেত 250 গ্রাম ঘি, বুঝতে পারছো? আর আমি এখন পুরোপুরি সম্পূর্ণ ঘিতে করি না, করি সাদা তেল আর ঘিয়ে মিশিয়ে, কারণ বুঝতেই পারছো একটু হেলথের ব্যাপারও ভাবতে হবে। তো এখানে আমি কিছুটা সাদা তেল দিলাম, আর পরে দিয়ে দেবো কিছুটা ঘি, মানে ঘি আর সাদা তেল মিশিয়ে করব। হয়ে গেল। এরপর দেবো চিনি, চিনি দেওয়ার পালা। তো চিনিটাও ঠিক আমি একই কথা বলবো, তোমরা তোমাদের আন্দাজ মতনই দেবে। আমি এখানে আমার আন্দাজ মতন দিচ্ছি। প্রথমে আমি 100 মতন একটু চিনি দেবো, কারণ আমরা চিনি খুব একটা বেশি মিষ্টি পছন্দ করি না। মিষ্টু, আরেকটা কাজ করবে মামা, চিনির প্যাকেটটা কেটে এটাতে একটু চিনি ভরে দাও না মা। আমি এখানে আপাতত 50 মতন এখন দিলাম, তো পরে আরও দিচ্ছি আমি। এরপর কি করব, প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস সুন্দর করে মেখে নেব। হ্যাঁ, আর তার আগে আমি যেটা করব, একটু হলুদও দেবো। হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু হলুদ দেব, যেহেতু আমাদের বাসন্তী পোলাও হচ্ছে, মানে বাসন্তী না পিস পোলাও, তবুও আমি একটু হলুদ হলুদ কালারটা করব। অবশ্য তোমরা না চাইলে কিন্তু দিও না, না
না, পিস দিলে টেস্টটা কমে যাবে না? কারণ পিস তো বেসিক্যালি ইয়েতে দেয়, ফ্রাইড রাইসে।
ফ্রাইড রাইসে দেয় না, এটাও দেওয়া যায়, বাবাজি তো করে দেখি।
হ্যাঁ, আমরা ভালো খেয়েছি তখন।
তো এখানে আমি হলুদ দিয়ে দিলাম, তোমরা চাইলে কিন্তু হলুদটাকে স্কিপ করতে পারো। আর এরপর আমি প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস মাখিয়ে নেব সুন্দর করে, তোমরা চাইলে হাত দিয়েও মাখাতে পারো। আচ্ছা, এখানে আমি তখন একটু চিনি দিয়েছি আর এখন আরেকটু দিলাম, বড় জোর আমি 100 গ্রামের মতন কিন্তু আমি চিনি দিলাম। এরপর মাঝে মধ্যেই আমি একটু টেস্ট করে দেখে নেব যে আরও কতটা কি লাগবে, সেই বুঝে আমি আরও দিতে থাকবো। তো এখানে প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস আমি মাখিয়ে নিয়েছি ভালো করে। তোমরা কারা কারা এইভাবে পোলাও বানাও আমাকে অবশ্যই জানাও। আর আমার কিন্তু গ্যাস অফ আছে, দেখো আমি কাঁচা অবস্থাতে মিশিয়ে নিচ্ছি। এরপর পরিমাণ মতন জল দিয়ে গ্যাসটাকে অন করে দেবো। তো এইভাবে মিশিয়ে নেব। তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওতে জয়েন করার জন্য, অসংখ্য ধন্যবাদ। তোমাদের এই মেনুগুলো দেখে যদি ভালো লাগে তো অবশ্যই পাশে থেকো। তো এখানে আমি দেখো প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস মাখিয়ে নিলাম। এরপর হচ্ছে আসল পালা, অর্থাৎ এরপর আমি মেপে মেপে জলটা দিয়ে দেবো। তো আমি প্রথমেই বলেছিলাম যে এটা হচ্ছে 1.5 গ্লাস চাল নিয়েছি, তো যতটা চাল নেব তার দ্বিগুণ যাবে জল। তা আমি এখানে 3 গ্লাস জল দিয়ে দেবো, 1.5 গ্লাস চালের সাথে 3 গ্লাস জল। মিষ্টু, তোমার বাবার মোবাইলটা নিয়ে এইটুকু একটু ভিডিও করো না মা, এটা একটু দেখিয়ে নাও সুন্দর করে। হুম হুম করো। এরপর আমি 3 গ্লাস জল দিয়ে দেবো, 1 গ্লাস, 2 গ্লাস আর 3 গ্লাস আমি জল দিয়ে দিলাম। তাহলে আমার জল দেওয়াটাও হয়ে গেল কমপ্লিট। ওকে, এরপর হচ্ছে গ্যাসটাকে আমি ধরিয়ে দেব। আর এই পর্যায়ে কিন্তু তোমরা নুন লবণও দেখে নিতে পারো, কিন্তু আমি এখন দেখবো না, এটাকে ফুটতে দেবো। তো চলো আমি গ্যাসটা ধরিয়ে দিই আর তোমাদের দেখিয়ে দিই। এখানে আমার আলুর দমও রেডি, একদম কষা কষা করে নিরামিষ আলুর দম, যার মধ্যে অনেক কিছু ইনগ্রিডিয়েন্টস আমি দিয়েছি। আর সেই রেসিপি খুব শিগগির ইউটিউব চ্যানেলে আসতে চলেছে, তোমরা অবশ্যই সেটা দেখো। আজকে চেষ্টা করব ভিডিওটা দেওয়ার, যদি আজকে না পারি কালকে অবশ্যই 5টার মধ্যে আমি আপলোড করে দেবো।
তো আমি গ্যাসটা ধরিয়ে দিলাম, দিয়ে আমি পোলাওটা বসিয়ে দেবো। ব্যাস, পোলাও করলে একটা জিনিস নিশ্চিন্ত, হেডেক থাকে না। একবার মেখে টেখে বসিয়ে দাও, ও নিজের মতন হতে থাকবে। তো আমি ঢেকে দিলাম, ও হতে থাকুক। তো চলো আমরা পাশের ঘরে যাই। আর এখনও আমাদের স্নান টান হয়নি, যাই হোক। আর এখানে অবস্থা হচ্ছে যে পাশে মাঠে খেলা হচ্ছে, আর এখান থেকে ভীষণ রোদ আসে, তো জানলাটা খুলে দিই। সকাল থেকে আর জানলা খোলা হয়নি, এত হাওয়া আসে। আর আমার এই রুমের পাশেই আছে মাঠ, সেখানে সব বাচ্চারা খেলতে আসে, দেখেছো? একটু আগেই খেলছিল, তাই আমি জানলা বন্ধ করে রেখেছিলাম। আর এখানে দেখো আমার গাছে, জবা গাছে এখনো পর্যন্ত ফুল আসছে। আগের দিনও একটা জবা ফুল ফুটেছিল, আর এখনো কুড়ি হয়ে আছে। ওই যে ওই ডালগুলো দেখছে, এগুলোতে কুড়ি আছে, বেশ সুন্দর হয়ে ফোটে। এই দেখো আজকে না, সেদিনই ফুটেছিল, তোলা হয়নি ফুলটা, জানো। আসলে কি বলতো, শীতকালে একটা অসুবিধা হচ্ছে, জানলা খোলা হয় না তো, তাই না, মানে দেখা হয়ে ওঠে না আর কি। আর আজকের আকাশটা কি পরিষ্কার দেখেছো? আর আকাশ পরিষ্কার করে রোদ আসা মানেই মানে ঠান্ডা পড়বে, বেশি বেশি ঠান্ডা পড়বে। তো তোমাদের দুপুরের লাঞ্চের আয়োজন হয়ে গেছে? দুটো বাজে চললো অবশ্য, আমাদের এই চলছে। আর আজ পূর্ণিমা, কার কার বাড়িতে পূর্ণিমা পুজো হচ্ছে আমাকে অবশ্যই জানাও। আজকে দিনটা অনেকেই পুজো দাও, পূর্ণিমা পুজো দাও। 2:30 পর্যন্ত পূর্ণিমা আছে যতটুকু আমি জানি। তা যাই হোক, অনেকেরই হয়তো পূর্ণিমা পুজো হয়ে গেছে, দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু আমাদের আজকে চলছে দুপুরের রান্নার আয়োজন। এখন রান্না টান্না করে তারপর যাব বংশীধারীকে একটু পায়েস বানিয়ে দিতে। রান্নাটা সেরে স্নান করে তারপর যাব। আর বাইরের প্রকৃতিটা কি মিষ্টি লাগছে দেখতে, দেখো, হালকা মৃদু হাওয়া, তার সাথে ঠান্ডা ঠান্ডা একটা ভাব, আহ দারুণ লাগছে। আর দেখো ঠান্ডায় উইন্ড চাইমটা কি সুন্দর নড়ছে, ভালো লাগছে বেশ দেখতে। বেশ হাওয়া হচ্ছে কিন্তু দেখো। বহু প্রতীক্ষার পর আসে এই শীতকাল। সত্যি বলতে কি অপেক্ষা করে থাকি এই শীতের জন্য। গরমে এত ভয়ানক কষ্ট হয় এখন, কারণ এখন তো গরমটা সত্যি অন্য রকম না, ভীষণ কষ্ট বেদনাদায়ক হয়ে দাঁড়িয়েছে। মানে বাড়ির বাইরে বেরোনো যায় না। অবশ্য আমাদের এসি নেই, আমাদের সেই সমস্যা নেই যে ঘরের মধ্যে বন্দি থাকতে হবে, কিন্তু তবুও ফ্রিলি কোথাও না যায় ঘোরা, না যায় কোথাও বেরোনো, অদ্ভুত কষ্ট হয় সারাদিন। আর শীতকাল হচ্ছে রিল্যাক্সে থাকো, তাই শীতকালটা মন ভরে আনন্দ করো।
যেখানে খুশি বেরো, ঘোরো, খাও দাও, মজা করো, কোনো কিছুতে কোনো কষ্ট নেই। হ্যাঁ, তবে একটাই জিনিস, সিকিওর থাকতে হবে, একটু নিজেকে গরম রাখার জন্য সোয়েটার টোয়েটার পরে আরাম করো, তবে ঘুরে বেড়াও, যেটা গরমকালে সম্ভব হয় না। কার কার শীতকাল পছন্দ আমাকে একটু জানিও। আমার তো শীতকাল ভীষণ পছন্দ। শরৎ থেকেই শুরু হয়ে যায় আমার পছন্দের ঋতু, কারণ আমি ভীষণ শরৎ পছন্দ করি। শরৎ আমার ভীষণ পছন্দের একটি ঋতু। তারপর থেকে তো চলতেই থাকে শীতকাল, বসন্তকাল পর্যন্ত চলে। তবে হ্যাঁ, এখন পরপর যা ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, শীত মানে খুব কম বললেই চলে, আসেই না। আগে আমরা জানতাম 6 মাস গ্রীষ্ম তো 6 মাস মানে গরম থাকে, তো 6 মাস শীত থাকে, কিন্তু এখন আর সেই 6 মাস কোথায়, এখন শীত বড় জোর গিয়ে দাঁড়িয়েছে 2 মাস। যাই হোক, তোমরা কে কোথা থেকে বলছো অবশ্যই আমাকে জানিও। আর চলো ওখানে গিয়ে আমি দেখি কি চলছে। এখানে বসিয়ে রেখেছি, ও নিজের মতন ফুটছে, চিন্তা নেই, নিজের মতনই হতে থাকবে। শুধু মাঝে মধ্যে এসে একটাই কাজ, সেটা হচ্ছে একটু দেখে যাওয়া, যাতে জলটা শুকিয়ে গিয়ে নিচে আঁচটা নে লেগে যায়। এছাড়াও নিজের মতন পুরোটাই হয়ে থাকবে। আর আমি কিন্তু ঘি এখনও দিইনি, ঘিটা পরে দেবো, তাহলে কি ঘিয়ের স্মেলটা বরাবর থাকে। আমি এখন শুধু কিন্তু তেল দিয়ে মশলা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর হ্যাঁ, একটা জিনিস দিতে তো ভুলেই গেলাম, সেটা হচ্ছে সামান্য একটু জিরের গুঁড়ো। দাঁড়াও দাঁড়াও, দেখো তোমাদের সাথে কথা বলতে গিয়ে মনে পড়ে গেল। এখানে একটুখানি দেব সামান্য জিরের গুঁড়ো, সামান্য একটু, খুব একটা বেশি দেব না। এই দেখো এরকম সামান্য পরিমাণে একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, কারণ বেসিক্যালি এই পিস পোলাওয়ে থাকবে ঘি, গরম মশলার ফ্লেভারটা পুরোটাই থাকবে। আর জিরেটা হচ্ছে অ্যাডিশনাল, তোমরা চাইলে দিতে পারো, না হলে স্কিপ করে যেতে পারো। কিন্তু আমি সামান্য একটু জিরের গুঁড়ো দিলাম, দিয়ে একটু আবারও ভালো করে নাড়িয়ে দেবো। আর আমি এখানে কিন্তু আজকে একটা ট্রিক্স, মানে ডিফারেন্ট ট্রিক্স অ্যাপ্লাই করব, সেটা হচ্ছে ঘিয়ের পরিবর্তে দেবো বাটার। তো আমি বাটারটাকে একটু মেল্ট করার জন্য গ্যাসের পাশেই রেখে দিচ্ছি। এই দেখো বাটার, কারণ ঘি দিয়ে তো আমরা খাই, কিন্তু বাটার দিয়ে তোমরা একবার পোলাও খেয়ে দেখবে অসাধারণ হয়, মানে সফটনেসটাই একটা দারুণ আসে। তো আমি এখানে বাটারটাকে মেল্ট হওয়ার জন্য না এরকম একটু গ্যাসের পাশেই রাখলাম। আর এমনিতেও আমি এই শীতকালে বাটারকে কখনো ফ্রিজে রাখি না, নিজে থেকেই সুন্দর নরম হয়ে থাকে। আর এখানে আমি পাশে রাখলাম আরেকটু মেল্ট হওয়ার জন্য, পাশে রইল। হয়ে গেছে দেবো? আমি না ওই বাটিটা ধুয়ে নেবো, তুমি বরং চলে যাও। হ্যাঁ তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে অবশ্যই জানাও, আর ভিডিওটা কেমন লাগছে আমাকে সেটাও জানাও। যদি ভালো লেগে থাকে একটুখানি লাইক করে দিও। আজকে চলছে Peas polao recipe, আর এই পিস পোলাও রেসিপির মেন আকর্ষণই হচ্ছে বাটার। কারণ আমরা জানি যে ঘি দিয়ে পোলাও করে, কিন্তু এই বাটার দিয়ে একবার তোমরা পোলাও বানিয়ে দেখো, এটুকু বলতে পারি এর টেস্টটাই একটা অন্যরকম আসে, সফটনেসটা আর কি। মিষ্টু, মিষ্টু জল খা আর স্নানটা করে নে না মা, 2টো বাজে।
2টো বেজে গেছে? যাক, আজকে খেলাটা হলো না তাহলে মিষ্টির সঙ্গে।
2টো 4 হয়ে গেল।
খাওয়ার পরে খেলতে পারি। কি মিষ্টু?
হ্যালো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে বলছো আমাকে অবশ্যই জানাও। আজকে চলছে পিস পোলাওয়ের একটা রেসিপি। আর এই polao recipe মানেই আমরা জানি ঘি আর গরম মশলার মেলবন্ধন, কিন্তু না, আজকে আমি অন্যরকম করেছি একটু মেনুটা, রেসিপিটা। সেটা হচ্ছে যে পিস পোলাওয়ে পিস তো থাকছেই, গরম মশলা তো থাকছেই, কিন্তু ঘিয়ের পরিবর্তে থাকছে বাটার। কারণ এই বাটার দিয়ে পোলাও করলে এর টেস্টটা কিন্তু একটু ডিফারেন্ট হয়, স্বাদটা বেশ একটা মানে মোলায়েম একটা বেশ সফট একটা ব্যাপার আসে ঘিয়ের থেকেও বেশি। আর আমার বেশ ভালো লাগে, তাই আমরা একবার ট্রাই করেছিলাম, ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করি। তো এখানে আমি সব কিছু ইনগ্রিডিয়েন্টস মেপে দিয়ে দিয়েছি এখানে, আর জল টল একেবারে সুন্দর করে মেপে দিয়ে দিয়েছি। এই পর্যায়ে এসে আমি দিয়ে দেবো মাখন। এখন হচ্ছে মাখন দেওয়ার পালা। তো আমি তার জন্য একটা চামচ নিয়ে নিচ্ছি, একটু বেশিই যাবে, কারণ তোমরা জানো যে পোলাও আইটেমে একটুখানি ঘি মাখন একটু ভরপুর না হলে কিন্তু খেতে ভালো লাগে না। তো এখানে আমি এরকম, আগে তো আমি সাদা তেল দিয়েছি, এখন দিয়ে দেবো এরকম ভর্তি ভর্তি করে 2 চামচ মাখন। আপাতত এই 2 চামচই দিলাম, পাশে আমি রেখে দিলাম, পরে যদি প্রয়োজন হয় তো আরেকটু দেব, তবে আশা করি আর প্রয়োজন হবে না। তো যাই হোক, এখানে মাখনটা দিয়ে আমি কি করব, একটুখানি মিশিয়ে দেবো, মিক্স করে দেবো। তো আর ফ্লেমটাও একটু কমিয়ে দেব। আজকে হচ্ছে পিস পোলাও। তোমরা কারা কারা খেতে পছন্দ করো পিস পোলাও আমাকে অবশ্যই জানাও। আর কালারটা কিন্তু অসাধারণ এসছে, খুব সুন্দর এসছে টেক্সচারটা, আশা করি তোমাদেরও ভালো লাগছে। দেখো, আর এই পর্যায়ে এসে যেমন আমি মাখন দিলাম, এই পর্যায়ে এসে আমি কিন্তু একটু লবণ মিষ্টিটাও চেখে নেব, কারণ যেটা লাগবে এখন কিন্তু আমাকে দিয়ে দিতে হবে। আমার মুখে লবণটা ঠিক আছে, যাবে আর একটু চিনি। তো চলো আমি আরেকটু মিষ্টি দিয়ে দেবো, কারণ পোলাও মানেই একটু বেশ মিষ্টি মিষ্টি একটা ব্যাপার আসবে। তো আমি 100 গ্রামের মতন চিনি দিয়েছিলাম, তো এখানে আমি আরও 3 চামচের মতন মিষ্টি দিয়ে দেবো।
দেখেছো, একদম ভরা ভরা 3 চামচ মতন চিনি দিয়ে দিলাম। লবণটা ঠিক আছে, লবণ আর লাগবে না। আর একটা জিনিস আমি দেব, সেটা হচ্ছে গরম মশলা। গরম মশলা আমি গোটা গরম মশলা দিয়েছিলাম, এখানে আরেকটু স্বাদকে এনহ্যান্স করার জন্য আমি গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। আর পুরোটাই হচ্ছে আমার বাড়ির তৈরি হোমমেড গরম মশলা। তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স তারা জানোই যে আমি বাড়িতে সমস্ত রকম মশলা বানিয়ে নিই, ইভেন হলুদ পর্যন্ত বাড়িতে বানানো আমার। তো এই পর্যায়ে এসে আমি দিয়ে দিয়েছি গরম মশলা, পরিমাণ মতন চিনি, আর কিন্তু আমার কিছু দেওয়ার নেই। লাস্টে আরেকবার একটু বাটার দিয়ে কিন্তু আমি ফ্লেমটাকে বন্ধ করে দেবো। আর এখানে যেই চালের ভাবটা, মানে যেটা মনে হচ্ছে যেন ভাতটা হয়নি, হয়ে যাবে, কারণ এখানে যেই পরিমাণ আমি জল দিয়েছি পুরোটাই কিন্তু ঠিকঠাক হয়েছে। আর তবুও এখানে আমি অল্প একটু জল দেব, কারণ আমার যতটুকু মনে হচ্ছে আর একটু জলের দরকার আছে। তো অবশ্যই এই পর্যায়ে এসে আমি গরম জল দেব, কারণ ঠান্ডা জল দেওয়ার কোনো প্রশ্ন হয় না, মানেই হয় না আর কি। দেবো একটুখানি, দাও তো জলটা একটু খোলো তো। কালারটা কিন্তু বেশ দারুণ হয়েছে। আর ব্যাস বাবু কম। এখানে এসে আমি আরেকটু অল্প করে একটু জল মিশিয়ে দিলাম, খুব একটা বেশি দেব না, কারণ পুরোটাই টেনে যাবে। তো ফ্লেমটা কিন্তু একেবারে অল্প করে দেব। আমার কিন্তু পোলাও রান্না একদম শেষ পর্যায়ে। তোমরা যারা যারা দেখছো তারা অবশ্যই আমাকে কমেন্ট করো তোমাদের কেমন লাগছে।
কারো যদি কিছু সাজেশনস থাকে।
হ্যাঁ, আর তোমাদের যদি কোনো সাজেশান থাকে এই পোলাও বানানো নিয়ে যে আরেকটু কি করলে ভালো হতো বা কিছু, অবশ্যই আমাকে জানিও। নেক্সট টাইম আমি চেষ্টা করব তোমাদের সাজেশান অনুযায়ী নতুন করে আরেকটু সুন্দর ভিডিও করার। তো চলো, এখানে আমি চিনি দিয়ে দিয়েছি, আর অবশ্যই আমি শেষে দিয়ে দেবো আর একটু বাটার। এই দেখো, তো এইটুকু দিয়ে আমি জাস্ট বন্ধ করে দেবো গ্যাসটা। পুরোটা একটুখানি এরকম দিয়ে দিলাম যাতে চতুর্দিকে ছড়াতে পারে বাটারি ব্যাপারটা। চলো, তোমাদের আজকে দুপুরে কে কি লাঞ্চ করলে আমাকে অবশ্যই জানাও। আশা করি তোমাদের লাঞ্চ হয়েও গেছে সবার। এই অবস্থায় এসে কিন্তু আমি ঢেকে দেবো, আর ফ্লেমটা কিন্তু একদম লো থাকবে। দেখবে পুরোপুরি পোলাওটা কিন্তু হয়ে থাকবে। তো চলো আজ এ পর্যন্তই থাক। আজকের মেনু আরেকবার দেখিয়ে দিই। Peas পোলাও উইথ আলু ফুলকপির দম কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও। Thank you.